হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবার নিয়ে চলে আসছে একটা নতুন ভিডিও, যে ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে হোলসেল রেটে আপনারা অনেকই চিপ রেটে পেয়ে যাবেন। যে ডাইরেক্ট হোলসেল হয়ে এখান দিয়ে র মেটেরিয়াল, আপনার র মেটেরিয়াল নিয়ে খুবই কম পুঁজিতে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারবেন, অনেকই এতে লাভ আছে। আপনারা এখান দিয়ে মাল নিয়ে আপনার ফ্যাক্টরি হোক নিজেদের, কি আপনার নিজেদের শোরুম হোক, কি নিজেদের বাড়ি থেকে আপনারা এই কাজ স্টার্ট করতে পারবেন। দু হাজার চব্বিশের এতে এই বিজনেসটা খুবই আপনাদের লাভজনক থাকবে। এই এই হচ্ছে যে এটা র মেটেরিয়াল আলাদা আলাদা পার্টস আপনাকে নিয়ে যেয়ে আপনাকে পলিশ করে ফিনিশিং করে আপনাকে মার্কেটে সেল করতে হবে। আপনাদের শোরুমেও এটা রিসেল করতে পারেন, কি আপনি রিহোলসেলিংও করতে পারেন, কি আপনি র মেটেরিয়াল নিয়ে যেয়ে আপনি ওইখানে রিহোলসেলিংও করতে পারেন। তো আপনাদের যদি এই ব্যবসাটা ভালো লাগে, যদি আপনারা যোগাযোগ করতে চান, যে আপনার এই যে ফ্যাক্টরি নাম্বার আপনারা যদি নিতে চান ফ্যাক্টরি মালিকের নাম্বার, তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করে আমাদেরকে বলুন, আমি আপনাকে কমেন্টে আপনাকে নাম্বার দিব ফ্যাক্টরির মালিকের। যে এখানে শুধু র মেটেরিয়ালই হোলসেল হয়, আলাদা আলাদা পার্টস পাওয়া যায়, চেয়ার, টেবিল, ডাইনিং, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, আরও ইত্যাদি ইত্যাদি জিনিস সব কিছু এখানে কাঠের উপরে পাওয়া যায়। যে এখানে সলিডের উপরে খাট হয় দুই ইঞ্চি মোটা, দেখতে পাচ্ছ, সব হাতের এই ডিজাইন সব হাতের করা হয়েছে, খুবই মানে ভালোভাবে এটা কাজ করা হয়েছে, চিট দিয়ে, ভালো আঠা দিয়ে, ভালো পেস্টিং করে। এসব দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর রাউন্ড আছে, ডাইনিং, টি টেবিল সব কিছু এখানে অনেকই ভালো পেয়ে যাবে। তো আপনাদের জন্য যদি যোগাযোগ করতে আপনারা চান, তাহলে আপনারা কমেন্ট কমেন্ট করুন, আপনার নাম্বারে রিকোয়ারমেন্ট করুন, আমরা আপনাকে কোম্পানির নাম্বার ডাইরেক্ট দিয়ে দিব, কোনো হাতাহাতি নয়, ডাইরেক্ট কোম্পানির নাম্বার, কোনো ব্রোকারের কাছে যেতে হবে না, ডাইরেক্ট কোম্পানির নাম্বার আপনাদেরকে কমেন্ট সেকশানে দিয়ে দিব। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন, তাহলে আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন। কেন সাবস্ক্রাইব করতে গেলে কোনো পয়সা লাগে না, ঠিক আছে? এতে আমাদের উৎসাহ হয় আরও আপনাদের জন্য ভিডিও বানাতে। দু হাজার চব্বিশের মধ্যে এই ব্যবসাটা খুবই ভালো চলছে। তাহলে আপনারা যদি দু হাজার চব্বিশের মধ্যে ব্যবসা করতে চান, তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন, এই কমেন্টের জন্য আপনাকে দেওয়া হবে নাম্বার, ডাইরেক্ট কোম্পানি নাম্বার। তো এমনি ভিডিও আপনাদের আত্মীয় স্বজনে শেয়ার করে দিন বেশি বেশি করে, যারা ব্যবসা দু হাজার চব্বিশের মধ্যে ব্যবসা করতে চান। পয়সা তো আছে কিন্তু আইডিয়া নেই, কিন্তু আমরা আপনাদের কাছে রেকমেন্ড করছি এই ব্যবসাটা আপনারা করুন, এটা খুবই লাভজনক ব্যবসা, যে খুবই কম পুঁজিতে ভালো ব্যবসা, ভালো লাভ হয়। এই খাটের দাম স্টার্টিং হয়ে যায় আপনার সাত হাজার পাঁচশো টাকা থেকে, কিংবা তিন হাজার পাঁচশো টাকা থেকে, আপনার হাজার পঞ্চাশ টাকা থেকেও জিনিস আছে। সিংহাসন চেয়ার আছে হাজার পঞ্চাশ টাকা থেকে, ওর অনেক ধরনের অনেক জিনিস আছে, টিপই আছে, ডাইনিং টেবিল আছে, টি টেবিল আছে, সব কিছু আপনারা এখানে হোলসেল রেটে খুবই কম রেটে পেয়ে যাবেন, যেটা আপনারা পারচেস করে আপনারা ভালোই লাভ রেখে আপনারা এটা মার্কেটে সেল করতে পারেন, বা আপনারা শোরুমে দিতে পারেন, বা আপনারা রিহোলসেলিং করতে পারেন। বিহার উড়িষ্যায় এটা চাহিদা খুবই বেশি। আপনারা বাড়িতে নিয়ে যেয়ে পলিশ করে বিহার উড়িষ্যা আপনারা এখানে পাইকারি দিতে পারেন, তাহলে আপনাদের এইটা খুবই ভালো ব্যবসা হবে, এতে লাভও ভালো আছে। তো আপনারা যদি করতে চান তাহলে কন্ট্যাক্ট করুন, কমেন্টসে কমেন্ট করুন। এই ভিডিওতে নাম্বার নাই, অন্য ভিডিওতে নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। আর আপনাদের কেমন টাইপের ভিডিও দরকার ওইটা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলুন, এই ধরনের ভিডিও দরকার, আপনারা এই ব্যবসা করতে চান, আলাদা আলাদা আপনাদেরকে ব্যবসা রিকমেন্ড দিব। আমি আমার হিসাবে তো বলছি আপনাদেরকে এই ব্যবসাটা করে, এটা খুবই লাভজনক ব্যবসা। এইখানে আপনারা র মেটেরিয়াল নেবেন খুবই কম দামে, অনেকই অল্প দামে। এখানে rocking chair, dining table, sofa settee সব কিছু, ড্রেসিং টেবিল, বিভিন্ন ধরনের এখানে কাঠের উপরে পেয়ে যাবেন, যেটা ফের পুরাতনের মতো আবার নতুন হয়ে উঠেছে কাঠের জিনিস, যেটা সব কিছুই এখন কাঠের উপরে হচ্ছে। দু হাজার চব্বিশে এইটা এই ব্যবসাটা খুবই ভালো আরও ফুটে উঠবে। তো দেরি কিসের জন্য, তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করুন ও কমেন্ট কমেন্ট করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে দিন ভিডিও ভালো লাগলে। কমেন্ট সেকশানে আপনারা বলুন আপনারা কোথা থেকে বলছেন, ওইখানে মাল সাপ্লাই অ্যাভেলেবেল আছে নাকি, ওইটা আপনারা দেখে নেবো, দেখে আপনাদেরকে বলবো, ঠিক আছে। তো এমনি ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের আত্মীয়ের মধ্যে যারা ব্যবসা করতে চান ওদেরকে শেয়ার করুন বেশি বেশি করে, কেন ওরা তো ব্যবসা করতে যায় কিন্তু ওরা টাইম পায়নি। Thanks for watching, subscribe the channel.